হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আজকে আমাদের বিশাল বড় কবুতরের হাটে। আজকের কালেকশন হচ্ছে মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার, আপনাদের দেখলে অবশ্যই পছন্দ হবে। আমরা আমাদের সামনে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া চুইন্না চুইটাল রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। জোড়াটি রানিং রয়েছে। অবশ্যই আপনারা যারা যারা রানিং ভালো ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। আমাদের এখানে নানান প্রজাতির কবুতর, পাখি এবং মুরগি উঠে থাকে। আপনারা চাইলে এখান থেকে সব ধরনের কবুতর, পাখি, মুরগি এবং খরগোশ ইত্যাদি সংগ্রহ করতে পারেন।